প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy-র পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের মুনাফা অনুশীলনীর 2.1 পর্ব 4। এখন আলোচনা করব 8 নম্বর প্রশ্ন থেকে। 8 নম্বর প্রশ্ন দেখা বলা হয়েছে ৬,৫০০ টাকা যে মুনাফা হার 8 বছরের মুনাফা আসলে ৮,৮৪০ টাকা হয়, ওই একই হার মুনাফা কত টাকা 4 বছরের মুনাফা আসলে ১০,২০০ টাকা হবে। তাহলে সমাধান দেখো, এখানে পি আসল হলো কত ৬,৫০০ টাকা, আর আই মুনাফা কত ২৩০০, কত ২৩০০, তো যেটা আমরা বের করলে হয় কত ২৩৪০ টাকা। এবং আর এর মান হচ্ছে মুনাফার হার নির্ণয় যেটা করতে হবে, আর এর মান নির্ণয় করতে হবে। এন ইকুয়াল কত 4 বছর, তাহলে মুনাফা আসল ইকুয়াল কত ৮,৮৪০ টাকা, আসল কত, হ্যাঁ মুনাফা আসল হলো ৮,৮৪০ টাকা এবং আসল হলো কত ৬,৫০০। তাহলে মুনাফা কত ৮,০৪০ থেকে ৮,৮৪০ থেকে ৬,৫০০ বাদ দিলে ২৩০০ কত 40 টাকা হয়। তাহলে আমরা জানি যে 2, তাহলে পি আর এন বা R equal I divided by P N, তাহলে আমরা এটা লিখতে পারি পি এন না, ওকে লিখতে পারি। তাহলে মুনাফার হার কত হবে, তাহলে এখানে তোমার আয়ের মান হচ্ছে ২৩৪০ টাকা ডিভাইডেড বাই আর পি হলো আসল যেটা হচ্ছে ৬,৫০০ এবং এন এর মান কত 4, যেটা পার্সেন্ট বাইর করতে হবে, তাহলে 100 গুণ হয়ে যাবে। তাহলে ২৩৪০-এর সাথে 100 গুণ ডিভাইডেড বাই ৬,৫০০ গুণ 4, যেটা পার্সেন্ট চলে আসবে 9%। এখানে আবার দেখো মুনাফা আসল কত ১০,২০০ টাকা, তাহলে এখানে কি করতে হবে আসল নির্ণয় করতে হবে। তাহলে মুনাফার হার হলো 5% এবং সময় হলো 4 বছর। তা আমরা জানি A equal P into 1 plus N R, P অথবা এটা আবার লিখতে পারি P equal 1 A divided by A 1 plus R N. তাহলে এখানে তোমার এর মান হলো ১০,২০০ ডিভাইডেড বাই 1 প্লাস বা 1 যোগ এন এর মান হলো 4, আর এর মান হলো 9%। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি দেখো আসে কত 750 টাকা। জেনে রাখা ভালো, মুনাফা আসল ইকুয়াল আসল প্লাস মুনাফা। এখানে আরেক গুরুত্বপূর্ণ কয়েকটা আছে, A equal P plus I বা A equal P plus P R N অথবা A equal P into 1 plus R N, যেখানে কি সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে 9 নম্বর প্রশ্ন দেখো, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর ৪,৭৬০ টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার ৮.৫০ টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তাহলে আমরা জানি I equal P R N বা P equal 1 divided by যেটা R divided by R N. তাহলে আসল তোমার এখানে কত হবে, আসল যেটা বের করতে হবে ৪,৭৬০ টাকা ডিভাইডেড বাই 8.55% ইন্টু 4 টাকা, যেটা আমরা ক্যালকুলেশন করে পাই 1400 টাকা। তাহলে তিনি ব্যাংকে 1400 টাকা ব্যাংকে জমা রেখেছিল। উত্তর। এরপরে 10 নম্বর প্রশ্নে দেখা বলা হয়েছে, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়, সেই হারে কত টাকায় 4 বছরের মুনাফা মূলধনে 2050 টাকা হবে। তাহলে সমাধান মনে করি পি মূলধন সমান সমান পি, 6 বছরের মুনাফা মূলধন P2 এবং 6 বছরের মুনাফা I equal P2 minus P, তার অর্থাৎ পি। আমরা জানি মুনাফা হার ইকুয়াল মুনাফা ডিভাইডেড বাই মূলধন ইন্টু সময়। তাহলে আই কত হবে? I divided by P into 6, তাহলে 1 ডিভাইডেড বাই কত আছে? এখানে কোনো মূলধন মুনাফা হারে 6 বছরের মূলধনে মুনাফা মূলধনে 2050 টাকা হয়। তাহলে আবার মনে করি মূলধন P1 এবং মুনাফা ইকুয়াল মূলধন গুণ মুনাফা হার সময়। তাহলে P1 into 1 divided by 6 গুণ 4, অর্থাৎ 1 ভাগ 6 ভাগে 4। তো এখানে তোমার কি 2P আসে 1, অর্থাৎ এখানে গুণ করলে কত হয় 3। তাহলে ক্যালকুলেশন করে দেখো আমরা পাই, অবশ্যই আমরা কি ক্যালকুলেশন পাই কত 1230 টাকা। তাহলে 1230 টাকা 4 বছরের মুনাফা মূলধনে 2050 টাকা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো 13 নম্বর প্রশ্ন বলা হয়েছে, কোনো আসল 3 বছরের মুনাফা আসলে কত 1578 টাকা হলে 5 বছরের মুনাফা আসলে 1830 টাকা হয়, তাহলে আসল ও মুনাফা হার নির্ণয় করো। আসল ও মুনাফার হার নির্ণয় করতে হয়েছে। তাহলে এখানে আসল প্লাস 5 বছরের মুনাফা কত তোমার 1830 টাকা, আবার আছে আসল প্লাস 3 বছরের মুনাফা কত 1578 টাকা। তাহলে 2 বছরের মুনাফা কত হয়েছে 252 টাকা। তাহলে 3 বছরের মুনাফা কত, ওই যে এটা গুণ করলে কত হয়ে যাবে তোমার 2 বছরের মুনাফা এত 3 বছরে, তাহলে 252 গুণ 3 ডিভাইডেড বাই 2, অর্থাৎ এটা হবে 378 টাকা। তাহলে আসল 3 বছরের মুনাফা হবে 1578 টাকা, 3 বছরের মুনাফা কত হবে 378 টাকা। তাহলে মাইনাস আসল কত 1200 টাকা। তাহলে নির্ণয় আসল কত 1200 টাকা। তাহলে আবার আমরা জানি I equal P R N, R equal 1 I divided by P N. তাহলে মুনাফা হার যেটা নির্ণয় করতে হবে, আই এর মান হচ্ছে 378 ডিভাইডেড বাই পি এর মান হচ্ছে 1200 এবং সময় হচ্ছে 3। তাহলে আমরা এটা যদি ক্যালকুলেশন করি, অর্থাৎ এই যে তোমার পার্সেন্ট উঠানোর জন্য, পার্সেন্ট আনার জন্য 100 গুণ দিতে হবে, তাহলে 378 লাগে 100 গুণ ডিভাইডেড বাই 1200 গুণ 3%। তাহলে এটা ক্যালকুলেশন করলে 10 দশমিক 5%। তার মানে আসল 1200 টাকা মাসিক মুনাফা হবে 10.5%। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। পরবর্তী পঞ্চম পর্ব নিয়ে হাজির হব। ভিডিওটা অবশ্যই তোমরা কি না টেনে বারবার দেখে নিতে পারো এবং কি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।